আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, একের পর এক ইনজুরিতে বিপর্যস্ত Brazil. আন্তর্জাতিক ফুটবলের জোর ব্যস্ততা শুরু হয়েছে। একদিকে চলছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ, অন্যদিকে আগামীকাল থেকে শুরু হচ্ছে Copa America র 48তম আসর। এর আগে 2026 বিশ্বকাপের জন্য বাছাই হিসাবে এএফসি, সিএফ, কনকাকাফ টুর্নামেন্ট এবং 2024 ইউরো Copa America প্রস্তুতি ম্যাচ খেলেছে ফিফা সদস্যের দেশগুলো। সেখানকার ফলাফল অনুযায়ী নতুন র্যাঙ্কিংও প্রকাশ করা হয়েছে। এসব প্রতিযোগিতায় ফিফাভুক্ত 187টি দেশ ব্যস্ত সূচি পার করছে। ফলে বেশ কিছু পরিবর্তন এসেছে বিভিন্ন দেশের অবস্থানেও। তবে শীর্ষ থাকা দলগুলোর অবস্থান তেমনই রয়েছে। শীর্ষ তিন দেশ আর্জেন্টিনা, ফ্রান্স ও বেলজিয়াম যথাক্রমে তাদের অবস্থান ধরে রেখেছে। 5 থেকে এক ধাপ এগিয়ে 4-এ উঠে এসেছে নেইমারদের Brazil, আর এক ধাপ পিছিয়ে 5-এ নেমে গেছে ইংল্যান্ড। এরপর 6 থেকে 8 পর্যন্ত যথাক্রমে অবস্থান অপরিবর্তিত রয়েছে পর্তুগাল, নেদারল্যান্ডস এবং স্পেনের। এক ধাপ এগিয়ে 9-এ ক্রোয়েশিয়া এবং তাদের জায়গায় নেমে এসেছে ইতালি। Copa America র আগে Brazil এর র্যাঙ্কিংয়ে উন্নতি স্বস্তি হলেও Copa America জিততে হলে তাদের দরকার হবে দলীয় পারফরম্যান্সের। এখানে পিছিয়ে আছে Brazil. একের পর এক ইনজুরিতে নাজেহাল দলটি, যার মধ্যে দীর্ঘদিন ধরেই ইনজুরির সাথে লড়াই করছে দলটির সবচেয়ে বড় সুপারস্টার নেইমার জুনিয়র। এছাড়া Copa America র স্কোয়াড ঘোষণার আগে আগেই ইনজুরিতে পড়েছিলেন দলটির আরেক তারকা রিচার্লিসন। তার জায়গায় ডাকা হয়েছিল এভানিলসনকে, কিন্তু Copa America র আগে ফ্রেন্ডলি ম্যাচে তিনিও পড়েছেন ইনজুরিতে। Brazil এর মাঝমাঠের তারকা Casemiro ইনজুরি থেকে মাত্রই ফেরায় Copa America দলে তাকে রাখা হয়নি। এমনিতে মাঝমাঠের অবস্থা খারাপ, তার মধ্যে তার রিপ্লেস হিসেবে যাকে ডাকা হয়েছিল সে আন্দ্রে পেরেইরাও পড়েছেন ইনজুরিতে। শুধু কি তাই, Copa America র স্কোয়াড ঘোষণার পরপরই ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসনও পড়েছিলেন ইনজুরিতে, আর তিনিও ছিটকে গেছেন Copa America থেকে। এর আগে দীর্ঘদিন ধরে চোটের সাথে লড়াই করেছেন গেব্রিয়েল জিসুস। যেখানে Brazil কোচ দরিভাল দল গুছাতেই হিমশিম খাচ্ছেন, সেখানে আবার একের পর এক ইনজুরি Brazil কে Copa America য় অনেকটাই পিছিয়ে দিচ্ছে।